রাজ্যের সরকারি হোস্টেলে কুক এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে এখানে প্রথম যে পোস্টের নাম উঠে এসছে পিআরএমএস বয়েজ হোস্টেল কালচিনি, এখানে কুক পোস্টে নেওয়া হচ্ছে। জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি দেওয়া হয়েছে। যোগ্যতা আপনাদের লাগবে শুধুমাত্র এইট পাস। মান্থলি স্যালারি আছে সাড়ে তিন হাজার টাকা থেকে পঞ্চাশটা স্টুডেন্টের জন্য এবং এক্সিডিং চার হাজার টাকা আপনাদের কিন্তু এটা মান্থলি স্যালারি করা হবে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে পিআরএমএস গার্লস হোস্টেল কালাচিনি, এটা হচ্ছে বয়েজ হোস্টেলে কুক আর এখানে গার্লস হোস্টেলে নেওয়া হচ্ছে ডিসিএনজি পোস্ট জেনারেল ক্যাটাগরির জন্য। এখানেও ক্লাস এইট পাশে আপনারা এটা আবেদন করতে পারবেন। এখানে পঞ্চাশটা স্টুডেন্টের জন্য আপনাদের কিন্তু স্যালারি দেওয়া হবে সাড়ে তিন হাজার টাকা। এবার বলা হচ্ছে norms relaxation policy government of West Bengal will be applicable. এখানে এজ লিমিট এক এক দু হাজার কুড়ি অনুসারে মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। জেনারেলদের জন্য এখানে কোনো রিল্যাক্সেশন নেই, কিন্তু ওবিসিদের জন্য তিন বছর আছে, এসটি এসসিদের জন্য এখানে পাঁচ বছর বয়সের ছাড় মেনশন করা আছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে যে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। ইন্টারভিউয়ের দিন আপনাদের Aadhaar card, voter card, PAN card, বাকি সমস্ত মাধ্যমিকের ডকুমেন্টস, যারা নর্মালি মাধ্যমিক করেছেন তারা মাধ্যমিক দেবেন, এইট পাস হলে এইট পাসের ডকুমেন্টস আপনারা কিন্তু শো করতে হবে। ওয়াক ইন ইন্টারভিউয়ের দিন ওয়াক ইন ইন্টারভিউ হবে পণ্ডিত রঘুনাথ মুর্মু অভিষেক স্কুল, এই স্কুলটার নাম যেটা আপনাকে বললাম এতক্ষণ পিআরএমএস, এই স্কুলের বয়েজ হোস্টেল এবং গার্লস হোস্টেলে কিন্তু এটা নেওয়া হচ্ছে। এখানে ছয় দুই দু হাজার চব্বিশ তারিখ এগারোটা থেকে ডুয়ার্স কন্যা at office additional district magistrate, অর্থাৎ বলা হয়েছে ছয় তারিখে সকাল এগারোটার মধ্যে আপনাদের পৌঁছাতে হবে এডিএম অফিসে, ডিএম অফিসে। আপনাদের আলিপুর দুয়ারের যে ডিএম অফিস, সেই ডিএম অফিসে আপনাদের কিন্তু এই এই যে ইন্টারভিউটা সেটা কিন্তু নেওয়া হবে এবং সেটা কিন্তু আপনাদের সাড়ে দশটার মধ্যে রিপোর্টিং টাইমের মধ্যে ঢুকতে হবে। উইলিং অ্যান্ড ফিট ক্যান্ডিডেট যারা, তারা এটা কিন্তু আবেদন করতে পারবেন। নিচের দিকে চলে আসবো, এখানে ডকুমেন্টস সহ বাকি ডিটেলস সহ আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে। স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স, আপনাদের এটা মিনিমাম এক বছরের ওয়ান ইয়ার জন্য নেওয়া হচ্ছে। স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের এটা কিন্তু রিনিউয়েবল করা হবে এক বছর পরে। এইবার এই যে পরের পেজে দেখতে পাচ্ছেন ফরম্যাটটা দেওয়া আছে কুক এবং দারোয়ান পোস্টের জন্য, ঠিক আছে। তো কুক এবং দারোয়ান পোস্টের জন্য আপনারা যারা আবেদন করতে চান তারা কিন্তু এই ফর্মটি ডাউনলোড করে নেবেন। ফর্মটি কিন্তু বাংলা এবং ইংলিশ দুটোভাবেই আছে, আপনাদের যেটা সুবিধা হবে সে হিসেবে ফর্মটি ডাউনলোড করে নেবেন। করে ফর্মের এখানে একটা ছবি লাগাতে হবে এবং ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে ফর্মটি আপনারা অবশ্যই ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট অরিজিনাল এবং জেরক্স সেট সহ আপনারা কিন্তু সেই আপনাদের ডিএম অফিসে পৌঁছে যেতে হবে আলিপুরদুয়ারের। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই কোনো না কোনো জেলের আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.